যাতের মেলায় jilipi, পাঁপড়, বাদাম, সঙ্গে মোমো, ললিপপ, ভাবা যায় তো? হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আমাদের গ্রামের যাতের মেলায়। গ্রামের নাম বাসুবাটি। মেলাটি হয় প্রতি বছর বাংলা ক্যালেন্ডার অনুযায়ী মাঘ মাসের প্রতি শুক্রবার। এই মেলাটি বহু বছর ধরে হয়ে আসছে। আজ মাঘ মাসের শেষ শুক্রবার। অনেক বছর যাতের মেলায় আসা হয়নি, তাই মেলার স্বাদ পেতে চলে এলাম যাতের মেলায়। মেলায় আসার পর মেলার ভিতরে ঢুকে যা দেখলাম, mela চলছে রমরমিয়ে। অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষজন এই যাতের mela দেখতে আসেন। mela প্রাঙ্গণটি ছোট হলেও বাঙালির মনে মেলায় ঘোরার যে প্রবণতা, সেটা মেলার ভিড় দেখেই তা বোঝা যাচ্ছে। এই যাতের মেলাটি মূলত গোকুল দেওয়ানের mela নামে খ্যাত। অনেক বাঙালি হিন্দু ঘরের মা বোনেরা এই মেলার দিন গোকুল দেওয়ানের স্থানে পুজো দেন। বন্ধুরা, এই যে মসজিদটা দেখছেন, এটা হচ্ছে গোকুল দেওয়ানের মসজিদ। এই গোকুল দেওয়ানের উদ্দেশ্যেই মেলাটি অনুষ্ঠিত হয়। আর mela মানে তো জানেন, রকমারি আইটেমের দোকান, স্টিলের জিনিসপত্র থেকে শুরু করে কাটারি বঁটি পর্যন্ত এই মেলায় বিক্রি হয়। প্লাস্টিকের ফুল, ঘর সাজানোর জিনিসপত্র, বাচ্চাদের খেলনা, ইমিটেশনের জিনিস, টেডি বিয়ার, তুলোর পুতুল, বাচ্চাদের ছড়ার বই, এবিসিডি বই সহ আরও অন্যান্য জিনিসপত্র বিক্রি হয়। সঙ্গে বিক্রি হয় বাচ্চাদের মন ভরানো খাবার হাওয়াই মিঠাই। আজ আমি মেলায় দেখলাম হাওয়াই মিঠাই তৈরির মেশিন। এই যে দাদাভাই হাওয়াই মিঠাই তৈরি করছেন, দাদার হাতে আছে একটি কাঠি আর মেশিনের ভিতর আছে পাখা। মেশিনের মাঝখানের এই ছিদ্রটিতে রং করা চিনি ঢালা হয়। তারপর মেশিনের পাখাটি চালিয়ে দিয়ে হাওয়ার মাধ্যমে তৈরি হচ্ছে হাওয়াই মিঠাই। কেমন দেখুন, কি সুন্দর হাওয়াই মিঠাই তৈরি হয়ে গেল, দারুণ তাই না? বেশ বড় আকারের। বন্ধুরা, তোমরা কি কেউ দেখেছো এইভাবে হাওয়াই মিঠাই বানানো? কেউ যদি দেখে থাকো কমেন্ট করতে ভুলো না। তবে আমি তো এই প্রথম দেখলাম। তো এবার চলো, মেলায় এসেছি, পাঁপড় jilipi বাদাম কিনবো না তা কি হয়? তাই আমি চলে এলাম এই কাকুর কাছে বাদাম কিনতে। বাদাম কেনার পর চলে এলাম পাঁপড় কিনতে। পাঁপড় কেনার পর দেখলাম বিক্রি হচ্ছে মোমো, তাই লোভ না সামলাতে পেরে এক প্লেট মোমো খেয়ে নিলাম। এবার চলে এলাম জিলিপির দোকানে। যাতের মেলায় এসেছি, jilipi কিনবো না সেটা তো হতে পারে না। গরম গরম jilipi কিনে এবার আমি বাড়ি ফিরবো। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর একটু বেশি বেশি করে শেয়ার করো, এবং আমার গ্রামের যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে সবাইকে বলছি এই ভিডিওটা একটু বেশি করে শেয়ার করো, ফেসবুকে ফলো করো আরও ভিডিও দেখার জন্য। সঙ্গে আমার YouTube channel city Bangla vlog subscribe করতে ভুলো না। তো চলো আজকের মতো টাটা, রাধে রাধে।